আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান প্রথম অধ্যায় পর্ব দুই আমি আজকে আলোচনা করব সংক্ষেপে হিসাব বিজ্ঞানের কাজ কি, তাই না? তো হিসাব বিজ্ঞান কি কি কাজ করে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা উত্তর কিভাবে দিব, সংক্ষেপে লেখার জন্য আমি আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে লক্ষ্য করি হিসাব বিজ্ঞানের কাজ কি, তো হিসাব বিজ্ঞানের যে সমস্ত কার্যাবলী রয়েছে সেগুলি আমরা যদি ধারাবাহিকভাবে সংক্ষেপে লেখার চেষ্টা করি তাহলে এইভাবে লিখতে পারি। আর্থিক লেনদেন সমূহ সংগ্রহকরণ মানে লেনদেন সংগ্রহ করা এবং লেনদেন চিহ্নিত করা হিসাব বিজ্ঞানের কাজ। লেনদেনগুলি লিপিবদ্ধকরণ মানে লেখা এবং শ্রেণীবদ্ধকরণ। লিপিবদ্ধকরণ বলতে বোঝায় জাবেদার মাধ্যমে লেখা এবং শ্রেণীবদ্ধকরণ বলতে বোঝায় খতিয়ানের মাধ্যমে শ্রেণীবিন্যাসকরণ। এগুলো হিসাব বিজ্ঞানের কাজ। লেনদেন বিশ্লেষণের নিমিত্তে নির্দিষ্ট বিভিন্ন ছক তৈরি করা, যেমন জাবেদার ছক, রেওয়ামিলের ছক এবং বিভিন্ন আকারে খতিয়ানের ছক আকারে, তালিকা আকারে, বিবরণী আকারে প্রকাশ করাও কিন্তু এই হিসাব বিজ্ঞানের কাজ। কারণ হিসাব বিজ্ঞান মানেই ছকের মাধ্যমে তথ্য উপস্থাপন করা, সেজন্য বিভিন্ন ধরনের ছক তৈরি করা, তালিকা তৈরি করা, বিবরণী প্রস্তুত করা হচ্ছে হিসাব বিজ্ঞানের কাজ। এছাড়া লেনদেনের হিসাবসমূহের সংক্ষিপ্তকরণ এবং উহার ফলাফল নির্ণয় ও বিশ্লেষণ। সংক্ষিপ্তকরণ বলতে বোঝায় রেওয়ামিল প্রস্তুতকরণ, ফলাফল নির্ণয় বলতে বোঝায় আর্থিক বিবরণী প্রস্তুতের মাধ্যমে নিট লাভ নির্ণয়, মোট লাভ নির্ণয়, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতকরণ ইত্যাদি, এবং সেগুলি বিশ্লেষণ করা মানে অনুপাত বিশ্লেষণের মাধ্যমে বিশ্লেষণ করা, এগুলো হিসাব বিজ্ঞানের কাজ। এছাড়াও মালিক, পাওনাদার, সরকার, গবেষণাকারী প্রতিষ্ঠান ও অন্যান্য আগ্রহী পক্ষের নিকট তথ্য সরবরাহ করাও কিন্তু হিসাব বিজ্ঞানের অন্যতম মুখ্য কাজ। তো শেষের বিষয়টি লক্ষ্য করি, তথ্য সরবরাহ করা হিসাব বিজ্ঞানের কিন্তু আধুনিক হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য এবং কার্যাবলীর মধ্যে পড়ে বিভিন্ন তথ্য সরবরাহ করা। সেজন্য আধুনিক হিসাব বিজ্ঞানকে বলা হয় A I S, accounting information system, অর্থাৎ হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা। সেজন্য আধুনিক হিসাব বিজ্ঞানকে বলা হয় A I S, accounting information system, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থাপনা। অর্থাৎ হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান কাজ হচ্ছে বর্তমানে বিভিন্ন সরবরাহকারীর নিকট তথ্য সরবরাহ করা, বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট তথ্য সরবরাহ করা, এটিও কিন্তু হিসাব বিজ্ঞানের কাজ।
এইভাবে হিসাব বিজ্ঞানের সংক্ষেপে কয়েকটা কাজের বর্ণনা লিখতে পারি। এর বাইরেও থাকতে পারে, কিন্তু আমি এই বিশেষ করে অল্প কথায় যাতে মুখে মুখে উত্তর দেওয়া যায় ভাইবা প্রশ্নে বা বিভিন্ন রকম পরীক্ষায়, সেই জন্য আমি আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।